Welcome to my channel Mukherjee three cooking and blog. আপনাদের সবাইকে স্বাগত Mukherjee three cooking and blog. আপনারা হয়তো কাতলা মাছের অনেক রেসিপি খেয়েছেন, তবে কাতলা মাছের রেজালা রেসিপিটা বাড়িতে তৈরি করে খাবার অনুরোধ রইল। গরম ভাত দিয়ে থালা কামড়ে খেয়ে নেবেন। চলুন দেরি না করে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। আমি এখানে চারখানা কাতলা মাছের পিস পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে দেবো, আর কড়া যখন গরম হয়ে আসবে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। আরে আরে ভয় পাবেন না, আমি এখানে এক চামচ নুন দিয়েছি যাতে কড়াতে মাছগুলো কামড়ে না যায়। একে একে কাতলা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। মাথায় রাখবেন আমাদের এখানে মাছটিকে সিক্সটি ফাইভ পার্সেন্টই কুক করতে হবে। আমার এখানে মাছ ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন খুব বেশি লাল লাল করিনি। এবার চলুন পেস্টটা রেডি করে নেওয়া যাক। মিক্সির একটা বোলে একটা পেঁয়াজ, আদা, রসুন আর একটা লঙ্কা দিয়ে মিক্সিটা ভালো করে ঘুরিয়ে নেব। আরও একটা পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। সেখানে আমি এক চামচ পোস্ত, চারখানা ভিজিয়ে রাখা কাজু বাদাম কুচি কুচি করে কেটে ভালো করে বেটে নিচ্ছি শিলনোড়াতে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে মিহি করে বাটা হয়ে গেছে। তো আমি এটাকে একটা বাটিতে তুলে নেব। একটি পাত্রে তিন চামচ টক দই দিয়ে সামান্য জল দিয়ে ফেটে নেব, কারণ গরম তেলে ডিরেক্ট টক দই দিলে টক দইটা ফেটে যেতে পারে। কড়াই যখন তেল গরম হয়ে আসবে তাতে দুটো শুকনো লঙ্কার একটা তেজপাতা দিয়ে দেবো, আর দেবো এক চামচ মৌরি। কড়া থেকে যখন একটা সুন্দর স্মেল আসতে শুরু করবে তখনই আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। এখানে আমরা কোনো জল দেবো না, তার কারণ পেঁয়াজ থেকে কিছুটা জল ছাড়বে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমরা কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দেবো। গ্যাসটা লো করে ভালো করে নাড়তে হবে, না হলে কড়াটি নিচ থেকে পুড়ে যেতে পারে। ফেটে রাখা টক দইটা দিয়ে দেবো। স্বাদটা আরো টেস্টি করার জন্য এক চামচ চিনি দিয়ে দেবো। স্বাদ মতো নুন দেবো, আমি এখানে এক চামচ নুন দিয়েছি। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পুরো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। গ্রেভির জন্য পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেবো। মাথায় রাখবেন জল দেওয়ার সাথে সাথেই মাছগুলো দেবো না, কারণ কাজু বাদামটা কাঁচা দিয়েছিলাম, একটু ফুটিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন ফুটে গেছে, তাই আমি এক এক করে মাছগুলোকে জলে ভাসিয়ে দেবো। তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো কুচিগুলো এক এক করে দিয়ে দেবো। তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা লম্বা লম্বা করে কেটে দিয়ে দেবো। এক চামচ কাঁচা সরিষার তেল দেবো, আর দেবো ঝিরিঝিরি করে কেটে রাখা ধনেপাতা। গরম ভাতের সঙ্গে ডিনার হোক কিংবা লাঞ্চ, দারুণ লাগবে। আপনারা টেস্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার রান্নাটি ফুরালো, নোটে গাছটি মুড়ালো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।